সাঁথিয়ায় সরকারি জায়গা হতে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান করলেন এসিল্যান্ড। পাবনা জেলা থেকে শামীম আহমেদের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। পাবনার সাঁথিয়ায় সরকারি জায়গা দখলের হাত থেকে রক্ষা করলেন উপজেলা কমিশনার ভূমি সাদিয়া সুলতানা। সোমবার দুপুরে সাঁথিয়া বাজারে মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধের সামনে এ উদ্ধার কার্যক্রম করেন তিনি। এ সময় উপজেলা সরকারি কমিশনার ভূমি সাদিয়া সুলতানা সরকারি জায়গায় নির্মাণাধীন স্থাপনা উচ্ছেদ করেন। এ সময় পৌর নায়েব আশরাফুল ইসলাম সহ উপজেলা সহকারী কমিশনার ভূমি অফিসারের কর্মচারীগণ উপস্থিত ছিলেন। জানা গেছে, এর আগেও স্থানীয় প্রভাবশালীরা ওই জায়গা দখলের চেষ্টা করে, পরে উপজেলা প্রশাসনের হস্তক্ষেপে তা বন্ধ হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি সাদিয়া সুলতানা জানান, আমরা অভিযোগ পেয়ে এখানে এসে দখলদারদের স্থাপনা উচ্ছেদ করে লাল পতাকা টানিয়ে দিলাম, যাতে করে এখানে আর কেউ সরকারি জায়গা অবৈধভাবে দখল করার চেষ্টা না করে। তিনি আরও বলেন, অবৈধ দখলদারদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে।